আমি এই চায়না লেবু চাষ করেছি, প্রথম বছরে দেখেন কি পরিমাণে আল্লাহ ফল দিয়েছে, থুকায় থুকায় ফল। এই দেখেন থুকায় থুকায় ফল, প্রত্যেক ডালে ডালে ফল, প্রত্যেক ডালে ডালে ফল। আসেন এই দেখেন থুকায় থুকায় ফল, শুধু একটা গাছ না, এই পাশে আসেন এই দেখেন এই গাছেও এই ডালটায় দেখেন কি পরিমাণ, একটা ডাল দেখেন কি পরিমাণ আল্লাহ এতে ফল দিয়েছে, অনেক ফল। আর এবছর তো কম হয়েছে প্রথম বছরে এটা, আর আশা করি সামনের বছরে দ্বিগুণ হবে।
বর্তমানে আমাদের বাংলাদেশের শিক্ষিত কৃষকরা বিভিন্ন চাষাবাদের প্রতি উদ্বুদ্ধ হচ্ছে, এখানে অল্প টাকা বিনিয়োগে অধিক টাকা উপার্জন করতে পারছে। আজকে আমি আলোচনা করব এই চায়না লেবু চাষ করে আপনি সহজ উপায় কিভাবে সফল হবেন। আপনি এই চায়না লেবু চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছেন কি জন্য?
চাষ আমার ভালো লাগে, আমি অনেক ছোটকালতেই বিভিন্ন ধরনের চারা লাগাই থাকি, বিভিন্ন গাছ লাগাই। আর এই চায়না লেবু পরবর্তী দেখি এতে লাভজনক বেশি, যার কারণে আমি চায়না লেবু উদ্বুদ্ধ বেশি হয়েছি এবং অল্প খরচে অল্প পরিশ্রমে ভালো একটা চাষ করা যায় এতে। আর কারণ আল্লাহ প্রচুর দেয়। আধুনিক যুগ, বর্তমান যুগে কৃষকরা এখন শিক্ষিত লোকই কৃষি চাষ করছে। বিভিন্ন ফল পাকড়, ড্রাগন, চায়না কমলা, মালটা, এক একজন শিক্ষিত ছেলে, বেকার ছেলে, তারা দশ বিঘি পনেরো বিঘি করে চাষ করে তারা বেকারত্ব দূর করছে। কেননা বাইরেতে যখন এই চায়না লেবু আমদানি করতে হয় অনেক টাকা সরকারের খরচ হয়, আর আমরা শিক্ষিত লোক যদি এই চায়না লেবু চাষ করি তাহলে এই বিদেশি যে টাকাটা আমদানি করে যে টাকাটা খরচ হয়, টাকাটা খরচ হবে না, দেশের টাকা দেশেই থাকবে, আর দেশের ফল দেশেই খালি, দেশের মানুষ সুস্থ থাকবে। এই দেখেন এই ছোট্ট একটা ডাল কতগুলো ফল।
আচ্ছা, এখানে কি কি পরিচর্যা আপনি করে থাকেন?
এখানে আমি জৈব সার দিই। এই পাশে আর একটা দেখেন এই গাছটা কি পরিমাণ আল্লাহ, একটা গাছে না, যদি মনে করেন যে একটা গাছে সেটা না। আর এখানে পরিচর্যা করি যে জৈব সার দিই, গোবর সার দিছি, আর হালকা রাসায়নিক সার দিই, আর সিনজেন্টা কোম্পানি, বিভিন্ন কোম্পানির ওষুধ আমি এখানে ব্যবহার করি যাতে পোকা না আসে বা এই পাতা পচা রোগ না হয়। এই এখানে পরিচর্যাও কম।
আচ্ছা, অনেক বাগানে দেখেছি অনেক গাছে ভাইরাস লাগবে, আপনার এখানে এ সমস্ত ভাইরাস লেগেছে কিনা?
আমার এখানে ভাইরাস, আমি এই চায়না লেবুই ভাইরাস বলতে কিছু পাইনি, তো কিছু কিছু ত্রুটির কারণে হয়তো হালকা এই পাতা হলুদ হয়ে যায়, আবার ট্রিটমেন্ট দিলে এটা ঠিক হয়ে যায়।
আচ্ছা, এই যে পাতা হলুদ হয়ে যায়, এর ট্রিটমেন্ট আপনি দিয়েছেন?
হ্যাঁ, এরপর ট্রিটমেন্ট দিয়েছি, কি আমার কয়েকটা গাছ হলুদ হয়েছিল, সেগুলো এখন তরতাজা হয়ে গেছে।
আচ্ছা, এখানে কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকেন আপনি?
এখানে ট্রিটমেন্ট দেওয়া হয় রিডোমিল গোল্ড দেওয়া হয়। রিডোমিল গোল্ড দিলে এর খুবই উপকার হয়, হলুদ পাতা কালো হতেই হবে।
আপনার এখানে একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব কতটুকু?
আমার এখানে একটা গাছেতে আর একটা দূরত্ব হইল নয় ফুট, নয় ফুট বাই দশ ফুট, এমনি আছে দশ ফুট আর এমনি হইল নয় ফুট। এখানে এই চায়না কমলাটা সোজা হয়ে ওঠে, মালটা যেমন ঝাপসায় যায় আর এটা সোজাই ওঠে, এই জন্য এটা দূরত্ব কম দিলে সমস্যা হয় না। আমার তো হয়নি এখনো গাছে গাছে। আর এই ছায়ায় হয়। চায়না কমলা আর একটা বৈশিষ্ট্য হইলো এ ছায়া হয়, এক গাছের সাথে আর এক গাছের ডাল যদি লেগে যায় তো অসুবিধা হয় না, এটা ফল হয়।
আপনার গাছে যখন ফুল আসা আরম্ভ হয় তখন কি কি পরিচর্যা করলে প্রতিটা ফুল দাঁড়িয়ে যাবে?
এখানে আমার এই গাছে যখন ফুল হয়, ফেব্রুয়ারি মাসে ফুল হয়, তো ফুল যখন হয় তখন আমি ফুলি ওষুধ দিই নি, ফুল আসার আগে ভিটামিন দিই, হরমোন দিই, বিভিন্ন ধরনের হরমোন দিই। হরমোন দিলে প্রচুর ফুল হয়। ফুল আসার পরে যখন দানাটা মটরের দানা বা ছোলার দানার মতো হয় তখনই আমরা বিভিন্ন কীটনাশক ওষুধ দিই আর ভিটামিন দিলে আস্তে আস্তে এতে বড় হয়।
অনেকে বলে যে বিদেশি যে চায়না লেবু আছে তার রস ভালো, মিষ্টি ভালো, আর এই লেবুতে নাকি তেমন রস বা মিষ্টি হয় না।
না, এ লেবু এ লেবুতে প্রচুর রস। আপনি দেখবেন যে নভেম্বর মাসে আশা করি আর একটা ভিডিও দেবো, তখন এই এই লেবু লাল হবে, চায়না চীন থেকে যে লেবুটা আসে ওই লেবুর মতোই কালার হবে এবং ভিতরে দানা একদম চিমটি হয়ে যায়, মনে হয় যেন দানা নেই, আর ভিতরে কালারটাও লাল হবে। তার নমুনা আছে, দেখানো যাবে।
আপনার গাছের এখন যে ফলের অবস্থা, এখন কি কি পরিচর্যা করছেন?
এখন পরিচর্যা দিচ্ছি পোকানাশক যেমন দিচ্ছি, কীটনাশক আর ভিটামিন, এই দিয়ে আমি পরিচর্যা করছি।
হ্যাঁ, আচ্ছা, যখন আমরা এই লেবুর চারাগুলো রোপণ করি তখন চারার একটা দাম আছে, চারিপাশটা একটা বেড়ার একটা দাম আছে, সমস্ত খরচ খরচা ধরে এক বিঘাতে কেমন খরচ খরচা হয়?
এক বিঘাতে খুব বেশি খরচ হয় না, কেননা এক বিঘায় দেড়শো পিস চারা লাগে, একশো বিশ থেকে তিরিশ পিস চারা লাগে। এই চারা এক একটা একশো টাকা দাম মাত্র। আর বেড়া দিতে ওই পনেরো বিশ পঁচিশ হাজার টাকা টাকা লাগবে। এ তাতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এক বিঘে ভালোভাবে।
আচ্ছা, যে খরচ খরচাগুলো হয় এককালীন সময় উঠে যায়
এই দ্বিতীয় বছরে যে প্রথম যে ফলটা আসবে এই ফলে উঠে যাবে খরচের টাকা,
আর পরবর্তী বছরে সব লাভ।
আর পরবর্তী বছরতে সব। আর এ তো প্রচুর হয়।
আচ্ছা, কত বছর পর্যন্ত এই গাছগুলো টিকে থাকে জানা আছে?
এটা আমি তো প্রথম লাগাইছি, তবে শুনেছি পনেরো পনেরো বিশ বছর বেশি থাকে।
আপনার যাত্রা মোটামুটি ভালো তো?
খুবই সুন্দর জাত, আমার খুব পছন্দনীয় জাত, কেননা এই জাতটা খাইতে ভালো, কালার আসে ভালো, তো নিশ্চয়ই তো ভালো হবে।
যদি কেউ আপনার এখান থেকে চারা নিতে চায় তাহলে কি সংগ্রহ করে দিতে পারবে?
হ্যাঁ, চারা চেষ্টা করবো।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Zero one nine double two six seven seven zero double seven.